গাইস, আজকে হচ্ছে রান্না করতে হচ্ছে, বুঝছেন? দুঃখের বিষয় কি বলবো বলেন, বউ অসুস্থ থাকলে যা হয় আর কি। এমনি রান্না বান্না করতে পারি সবই, কিন্তু রেগুলার রান্না না করলে হাত কিন্তু তেমন চালু থাকে না। তাই আজকে অনেকদিন পরে রান্না করতেছি। কারণ হচ্ছে বহুদিন আগে ওই আগের বাসায় থাকতে রান্না করছি, এই বাসায় আসার পরে একদিনও রান্না করা হয় নাই। আর আজকে রান্না করতেছি হচ্ছে মাছ দিয়া, সবজি হচ্ছে ফুলকপি, বেগুন আর সিম আর আলু, এগুলা দিয়া মাছের তরকারি রান্না করব। জানি না অনেকদিন পরে রান্না করব কেমন হবে, তবে আশা করি ভালোই হবে। আর এই যে আমি তরকারিগুলো ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার ধোয়া শেষ। এখন চুলার উপরে আমি মাছ দিয়ে রাখছি, মানে মাছটা হচ্ছে সবকিছু দিয়ে কষাইতেছি আর কি। এই যে আমার ধোয়া কিন্তু শেষ, এখন এটা আমি রেখে দিব, এখানে থাকবো। এখন দেখি মাছের কি অবস্থা। হলুদে মনে হয় কালার কম না? হ্যাঁ? অল্প একটু দিছি, হবেন না, হবো না, বেশি দিলে আবার হলুদ হলুদ গন্ধ করবেন না। তো এই হচ্ছে আমি মাছ মানে কষাইতাছি আর কি। এই যে দেখেন কড়াইয়ের মধ্যে দিয়ে রাখছি, না হলুদ ঠিক আছে, চলবে। এটা কষানো শেষ হলে তারপরে তরকারি কষাইতে দিব।
তো গ্যাসের চুলায় রান্না করতে আমার ধৈর্য মানছিল না, তাই খড়ির চুলায় আবার আগুন ধরাইয়া চুলার উপরে কড়াই বসাইয়া দিছি। আর এদিকে মাছ কষানো শেষ, এখন তরকারি কষাবো। আর কষানোর জন্যই চুলার উপরে কড়াই দিছি। কড়াই দেওয়ার পরে এই যে সবজিগুলো দিয়ে এখন আমি লাড়াচাড়া দিচ্ছি। এটা কষায়া নিব, কষায়া নিলে ফ্লেভারটা ভালো হবে এবং তরকারি খাওয়ার সুস্বাদু হবে বেশি। আর যেহেতু অনেক দিন পরে খড়ির চুলায় রান্না করতেছি, আর আজকে খড়ি দিয়ে দিচ্ছি না, আগুন জ্বালাইছি হচ্ছে পাতা দিয়ে, সেই জন্য পাতা দিয়ে জাল দিচ্ছি। আর আগুন খুব সুন্দরভাবেই জ্বলতেছিল। আর আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছিল, সে হচ্ছে অসুস্থ, এই জন্য আজকে সে ক্যামেরা ধরছে। তবে যাই হোক, অনেকদিন পরে এই বাসাতে আসার পরে রান্না করতেছি। আগে মাঝে মধ্যে রান্না করতাম, জানি না কেমন হবে, তবে আমার রান্না কখনো খারাপ হয় না, দোয়া করবেন সবসময় ভালো হয়। আর এই যে মাছগুলো কষাইয়া রাখছিলাম, এখন রেখে দিছি। এটা হচ্ছে তরকারি কষানো শেষ হলে দিয়ে দিব।